বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচ্য বিষয় দ্বিপদ নামকরণ পদ্ধতির নিয়মাবলী। তার আগে আমাদের জানতে হবে দ্বিপদ নামকরণ পদ্ধতি কি। সর্বপ্রথম সতেরোশো তিপ্পান্ন সালে সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, সতেরোশো তিপ্পান্ন সালে ক্যারোলাস লিনিয়াস একটা বই লেখেন। বইটার নাম হচ্ছে স্পিসিস প্লান্টেরাম। প্লান্টেরাম এই বইটি এই বইটিতে ভদ্রলোক রচনার মাধ্যমে উদ্ভিদ বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সূচনা করেন, কারণ এটা প্রকাশের মাধ্যমে তিনি দ্বিপদ নামকরণ পদ্ধতি প্রবর্তন করেন। তিনি যেহেতু দ্বিপদ নামকরণ পদ্ধতি প্রবর্তন করেন, এই কারণে এই ক্যারোলাস লিনিয়াসকে বলা হচ্ছে দ্বিপদ নামকরণের জনক। অনেক সময় আমাদের প্রশ্নে আসে যে দ্বিপদ নামকরণের জনককে বা father of biology binomial nomenclature, দ্বিপদ নামকরণের জনক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। দ্বিপদ নামকরণে উনি আসলে যে নিয়মগুলো বলেছেন বা দ্বিপদ নামকরণের যে নিয়মগুলো সর্বজনভাবে গৃহীত হয় সেগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। যে দ্বিপদ, এটা অনেক সময় এইচএসসি এইচএসসিতে গ বা ঘ নাম্বারের জন্য এই প্রশ্নটা আসে যে দ্বিপদ নামকরণের যে নিয়মগুলো। দ্বিপদ নামকরণ আমরা একটা একটা বৈজ্ঞানিক নাম লিখে একটু দেখতে পারি যে দ্বিপদ নামকরণটা আসলে কি এটা, এবং মুখস্থ না করে কীভাবে দ্বিপদ নামকরণটা আমরা মনে রাখতে পারি। আমরা একটা নাম লিখি, মনে করি ধানের বৈজ্ঞানিক নাম, ধানের বৈজ্ঞানিক নামটা লিখি আমরা Oryza Oryza sativa, Oryza sativa. Okay, তো ওরাইজা স্যাটিভা এই যে লিখলাম, এই নামের দুইটি অংশ আছে, এটা হচ্ছে একটি অংশ, এটা হচ্ছে দ্বিতীয় অংশ। তো একটা বৈজ্ঞানিক নাম, সে নামের যদি দুইটি অংশ থাকে, অর্থাৎ দুইটি পদ থাকে, এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। একটা নামের মধ্যে দুইটি পদ আছে বলে আমরা নামকরণের এই পদ্ধতিকে বলছি দ্বিপদ। পদ আছে দুইটি, এই কারণে বলছি দ্বিপদ নামকরণ। তো পৃথিবীর সমস্ত জীব, উদ্ভিদ হোক বা প্রাণী হোক, তার নামকরণের যে পদ্ধতি বা নিয়মাবলী, এই নিয়মাবলী একটা সংস্থা থেকে প্রবর্তিত হয়। এই সংস্থার নাম হচ্ছে International Commission of Zoological Nomenclature বা I C Z N. এবং এই নামকরণটা সংরক্ষিত থাকে International Code of Botanical Nomenclature, International Code of Botanical Nomenclature Nomenclature. একটা সংস্থা এই নামটা প্রবর্তন করে, আর একটা সংস্থার কাজ হচ্ছে এই নামটাকে সংরক্ষণ করে রাখা। ওকে, তো দ্বিপদ নামকরণের যে নিয়মগুলো রয়েছে, এই নিয়মগুলো অনেক সময় আমাদের বড় প্রশ্নের জন্য আসে এইচএস এসএসসি এইচএসসিতে। তো এই নামকরণের যে নিয়মগুলোটা ধারাবাহিকভাবে আমরা মনে রাখবো কীভাবে? তাহলে যদি আমরা একটা নামকে ধরলাম যে আমরা উপরে লিখলাম যে আমরা আমরা লিখেছি ওরাইজা স্যাটিভা। আচ্ছা, এই নামটার দুইটা অংশ আছে। হুম, আমরা নামের দিকে তাকিয়ে কীভাবে মুখস্থ না করে এটা লিখতে পারবো। এক নাম্বার এক নাম্বার যে পয়েন্ট, সেই পয়েন্টটা আমরা লিখলাম যে এটা এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। এক নম্বর পয়েন্টে লিখতে পারি যে দ্বিপদ নামকরণে প্রথম যে কথা, দ্বিপদ নামকরণে নামের দুইটি অংশ থাকবে, নামের দুইটি অংশ থাকবে। দ্বিপদ নামকরণের নামের দুইটি অংশ থাকবে। একটা হচ্ছে, একটা অংশকে বলা হচ্ছে গণ, আরেকটা অংশকে বলা হচ্ছে প্রজাতি। গণ এবং প্রজাতি এই দুইটি অংশ মিলে নামকরণের যে নিয়ম তাকে বলা হচ্ছে দ্বিপদ নামকরণ। তাহলে আমরা মুখস্থ না করে লিখতে পারবো যে দ্বিপদ নামকরণের নামের দুইটি অংশ থাকে। আমরা যে কোনো একটা নামকে মনে করি যে এই নামটি, এই নামটাকে আমরা স্ট্যান্ডার্ড হিসেবে ধরে নিই, যে একটা নাম আমি সামনের উপর রাখলে এভাবে রাখলাম, রাখার পরে এটা দেখে দেখে আমি কতগুলো কথা বলতে পারি। এক হচ্ছে এই নামটার মধ্যে দুইটা অংশ আছে, একটা হচ্ছে ওরাইজা, একটা সেটিভা। তাহলে প্রথম কথা আমি কি বলবো যে দ্বিপদ নামকরণে কোনো জীবের নামে অবশ্যই দুইটি অংশ থাকবে। এরপরের পয়েন্ট আমরা বলবো যে প্রথম অংশটাকে বলা হচ্ছে গণ এবং দ্বিতীয় অংশটাকে বলা হচ্ছে কি প্রজাতি। ওকে, তো দ্বিপদ নামকরণের পরবর্তীতে যে বিষয়টা আমরা খেয়াল করছি যে দ্বিপদ নামকরণের অবশ্যই ল্যাঙ্গুয়েজটা হবে ল্যাটিন, ল্যাটিন ভাষায় অথবা অন্য কোনো ভাষায় হলেও সেটাকে ল্যাটিনকৃত বা ল্যাটিন রূপান্তর করতে হবে। তাহলে নামকরণের ভাষাটা হবে কি ল্যাটিন, নামকরণের ভাষা হবে ল্যাটিন, অথবা যদি ইংরেজি বা অন্য কোনো ভাষা থেকে হয় তাহলে ল্যাটিন করে নিতে হবে। বিভিন্ন ভাষা থেকে ল্যাটিন করার পদ্ধতি আছে।
সেই পদ্ধতি অনুসরণ করে আমরা যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজেও দ্বিপদ নামকরণ করে থাকি তাহলে সেটাকে ল্যাটিনে রূপান্তরিত করতে হবে। আচ্ছা, তাহলে এই গেল দুই নম্বর কথা যে আমাদের ল্যাটিন ভাষায় লিখতে হবে অথবা ল্যাটিনে ট্রান্সফার করতে হবে। এরপরে তিন নম্বর যে বিষয় আমাদের খেয়াল করতে হবে, এই যে নামটা আমরা লিখলাম এই নামের প্রথম অংশ গণ, দ্বিতীয় অংশ প্রজাতি, এটা বলছি। এরপরে আমরা খেয়াল করি আমরা যখন এই নামটা লিখেছি, দেখো এই নামটাতে ওরাইজা, ওরাইজার প্রথম যে ও, এটা বড় হাতের অক্ষর দিয়ে লিখেছি এবং স্যাটিভার এস এবং সবগুলোই ছোট হাতের অক্ষর। তাহলে আমরা এটা বলতে পারি যে দ্বিপদ নামকরণের যে দুইটি অংশ থাকে, প্রথম অংশটা গণ, গণর প্রথম অক্ষরটা বড় হাতের হবে, গণের গণের প্রথম অক্ষর বড় হাতের বড় হাতের হবে, গণ নামের প্রথম অক্ষর বড় হাতের এবং বাকি সবাই হচ্ছে ছোট হাতের, বাকি সবাই হচ্ছে ছোট হাতের, এটা আমরা বুঝতে পারলাম। ওকে, এরপরে যে বিষয়টা আমরা খেয়াল করব সেটা হচ্ছে একটা নামকরণের ক্ষেত্রে নামকরণের ক্ষেত্রে আমরা যখন এই নামটি কম্পিউটারে লিখছি বা টাইপ করছি, যেমন আমি ওই নামটা আবার লিখলাম যে ওরাইজা সেটিভা, ঠিক আছে, ওরাইজা সেটিভা, এই নামটা যখন আমি কম্পিউটারে লিখছি তখন অবশ্যই এটাকে ইটালিক করতে হবে। ইটালিক, কম্পিউটারে টেক্সটের ফরম্যাট আছে এরকম করে ইটালিক, ইটালিক দিয়ে এটাকে সিলেক্ট করলে অক্ষরগুলো ডান দিকে এরকম বাঁকা হয়ে যায়, এটাকে বলা হচ্ছে ইটালিক ফরম্যাট। ইটালিক ফরম্যাট করলে অক্ষরগুলো ডান দিকে বাঁকা হয়ে যাবে। এটা যদি কম্পিউটার আমরা কম্পোজ করি সেক্ষেত্রে আমরা কী করব যে এটাকে ইটালিক ফর্মে করতে হবে। আর যদি হাতে লিখি, হাতে লিখি সেক্ষেত্রে কী করতে হবে, যদি কম্পিউটারে কম্পোজ না করি, যদি হাতে লিখি সেক্ষেত্রে অবশ্যই কম্পিউটারে কম্পোজ না করে হাতে লিখলে সেক্ষেত্রে অবশ্যই এই যে নামটা লিখলাম এই নামের নিচে আলাদা আলাদাভাবে দাগ দিতে হবে। এটা হচ্ছে দ্বিপদ নামকরণের নিয়ম। তাহলে চার নম্বর পয়েন্ট আমরা কি বললাম, প্রথম কথা হচ্ছে যে যদি হাতে লিখি তাহলে গণ এবং প্রজাতি প্রত্যেকটি নামের নিচে আলাদা আলাদাভাবে দাগ দিতে হবে, আর যদি কম্পিউটারে কম্পোজ করি তাহলে এটাকে ইটালিকে রূপান্তরিত করতে হবে। আশা করি বুঝতে পেরেছি। ওকে, এর পরের পয়েন্ট আমরা যে কথা বলবো যে এই পর্যন্ত যদি হয়ে যায়, এর পয়েন্ট পরের পয়েন্ট আমরা বলবো যে যদি এরকম হয় যে কোনো নামের ক্ষেত্রে গণ এবং প্রজাতি একই রকম হয়ে যাচ্ছে, অ্যাজ ফর এক্সাম্পল আমি লিখলাম হচ্ছে নাজা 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 নাজা, আচ্ছা এরকম কোনো নাম যদি হয়ে যায় যে গণ গণর অংশের নামও যাই প্রজাতি অংশ প্রজাতির অংশের ও তাই, যদি এরকম হয় নাজা নাজা, তারপর হচ্ছে আরও যদি এক্সাম্পল দিই যে লোয়া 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 লোয়া, এরকম আরও আছে। যদি এরকম হয় যে গণ এবং প্রজাতি যদি একই রকম হয় তাহলে এইটাকে বলা হচ্ছে টটোনিম, টটোনিম, টটোনিম। আমরা এই কথাটা পাঁচ নম্বর পয়েন্টে বলবো যে যদি গণ এবং প্রজাতি দেখতে একই রকম হয় তাহলে এইটাকে বলা হচ্ছে টটোনিম, এটাকে বলা হচ্ছে কি টটোনিম। এরপরে পরবর্তী যে নিয়মটা, নামকরণের যখন নামকরণটা কমপ্লিট হয়ে যাবে, যেমন যদি ওরাইজা স্যাটিভার কথা বলি, ওরাইজা স্যাটিভা এই নামকরণটা যে ভদ্রলোক করেছেন সেই ভদ্রলোকের নামের প্রথম অক্ষর, নামের যে নামটা আমরা লিখছি সেই নামের ডান পাশে প্রথম অক্ষরটা এভাবে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। এটা দিয়ে বোঝাচ্ছে নামকরণটা কে করছে। এটা গেল আমাদের ছয় নাম্বার নিয়ম। আমরা যদি পরবর্তী নিয়ম সাত নাম্বার নিয়মে যাই, ওকে, সর্বোপরি একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, এটা আমরা সাত নম্বর পয়েন্টে লিখতে পারি। সর্বোপরি একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে নামকরণ সবসময় ইউনিক হতে হবে। কি হতে হবে? ইউনিক হতে হবে। এই নামকরণ অন্য কোনো জীবের যদি থাকে তাহলে তো না আমরা চিনতে পারবো না। নামকরণটা অবশ্যই ইউনিক হতে হবে, ইউনিক হতে হবে বা অনন্য হতে হবে, এটাকে অনন্য বলা হচ্ছে। নামকরণ অবশ্যই ইউনিক বা অনন্য হতে হবে। কারণ হচ্ছে যদি এরকম হয়, আমরা নামকরণটা করার উদ্দেশ্য হচ্ছে কোনো একটা জীবকে অল্প সময়ে অল্প পরিশ্রমে খুব সহজভাবে চিনতে পারা। এখন যদি এরকম হয় যে এক্সাম্পল যদি আমরা এরকম একটা লিখি, এক্সাম্পল যদি আমরা এরকম লিখি যে মনে করো বাঘের যে বৈজ্ঞানিক নাম এটা হচ্ছে Panthera Panthera Tigris, Panthera Tigris, এবং সিংহের বৈজ্ঞানিক নাম প্যান্থেরা লিও। এখন এই যে প্যান্থেরা টাইগ্রিস, এটা দিয়ে বোঝাচ্ছে বাঘ, প্যান্থেরা লিও এটা দিয়ে বোঝাচ্ছে সিংহ। যদি এরকম হতো যে দুইটার নামই প্যান্থেরা টাইগ্রিস বা দুইটার নামই প্যান্থেরা লিও, হ্যাঁ প্যান্থেরা টাইগ্রিস আমরা দিলাম প্যান্থেরা টাইগ্রিস, তাহলে আমরা কিভাবে বুঝতাম যে এইটা মানে হচ্ছে বাঘ আর এইটা মানে সিংহ? এটা বোঝার কোনো উপায় ছিল না। এই জন্য নামকরণটা অবশ্যই আমরা বলছি যে অনন্য হতে হবে, ইউনিক, ইউনিক, অর্থাৎ একই নাম দুটা জীবের কখনোই হতে পারবে না। ওকে, তাহলে এইগুলো ছিল নামকরণের গুরুত্বপূর্ণ নিয়ম। আশা করি এই কয়েকটা পয়েন্ট লিখলে আমাদের প্রশ্নের পুরোপুরি নাম্বার পাওয়া সম্ভব। তো আমরা পুরো নিয়মগুলো আরেকবার যদি রিভাইজ করি, তো প্রথম থেকে দেখে আসি যদি একটু, যে আমরা কি শিখলাম আজকে। শিখলাম দ্বিপদ নামকরণ পদ্ধতির নিয়মাবলী। প্রথমে আমরা বলেছি যে সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস উনি একটা বই লেখেন কত সালে? সতেরোশো তিপ্পান্ন সালে। বইটার নাম হচ্ছে স্পিসিস প্লান্টেরাম। এই বইটি উনি দ্বিপদ নামকরণটা প্রবর্তন করেন, এই কারণে এই ভদ্রলোককে বলা হচ্ছে দ্বিপদ নামকরণের জনক। আমরা একটা এক্সাম্পল দিয়েছি অরাইজা সেটিভা, এটা একটা এটা একটা বৈজ্ঞানিক নাম। আমরা ধানের বৈজ্ঞানিক নাম জানি যে ওরাইজা সেটিভা। এই যে নামের দুইটি অংশ আছে, এখন প্রথম অংশ ওরাইজা, দ্বিতীয় অংশ হচ্ছে সেটিভা। দুইটি অংশ থাকায় অথবা দুইটি পদ থাকায় নামকরণের এই পদ্ধতিকে আমরা বলছি দ্বিপদ নামকরণ, এবং এই নামকে বলছি দ্বিপদ নাম। দ্বিপদ নাম বর্তমানে বিজ্ঞানীদের যে সংস্থা আইসিজেডএন বা international code of botanical nomenclature, এরা হচ্ছে সংরক্ষণ করে রাখে। আর ইন্টারন্যাশনাল কমিশন অন কমিশন যেটা, সেটা হচ্ছে এই নামটা প্রবর্তন করেন, আর কোড হচ্ছে এই নামটা সংরক্ষণ করে রাখেন। আচ্ছা, দ্বিপদ নামকরণের যে নীতিমালা সর্বজন স্বীকৃত, সেই নীতিমালার মধ্যে রয়েছে এক নম্বরে আমরা ওই যে বললাম যে কোন একটা কোন একটা নামকে আমরা সামনে রাখবো, যেমন আমরা ওরাইজা সেটিভাকে ধরলাম, কোনোটা নামকে সামনে রাখলে এটা কী কী দেখতে পাই। এক হচ্ছে নামটার দুইটা অংশ আছে, এই প্রথম প্রথম অংশের প্রথম অক্ষরটা বড় হাতের, বাকি সব ছোট হাতের, যেগুলো কমন সেন্সে দেখলে বোঝা যায় সেগুলো আমরা কখনোই মুখস্থ করার চেষ্টা করব না, মুখস্থ না করে সর্বোচ্চ মুখস্থ না করে শেখার চেষ্টা করব। ওকে, আচ্ছা, তো নামকরণের আমরা প্রথমে যে কথাটা বললাম, নামকরণের দুইটি অংশ থাকে, যেহেতু দ্বিপদ নামকরণ পড়ছে অবশ্যই নামের দুইটি অংশ থাকবে, এটা আমি আমার জানা আছে, তাই না? নাহলে তো আমি দ্বিপদ নামকরণ পড়ছি না। তাহলে দ্বিপদ নামকরণ কি এটা যদি জানি, তাহলে প্রথমে আমরা বলবো দ্বিপদ নামকরণে নামের দুইটি অংশ থাকে। এর প্রথম অংশের নাম হচ্ছে, প্রথম অংশের নাম কি? প্রথম অংশের নাম গণ, আর দ্বিতীয় অংশের নাম হচ্ছে প্রজাতি। এই পয়েন্টটা লিখব। এরপর আমরা লিখব যে নামকরণে অবশ্যই ল্যাটিন ভাষায় বা অন্য কোনো ভাষায় যদি লিখি তাহলে সেটাতে ল্যাটিনে রূপান্তরিত করতে হবে, ল্যাটিন ভাষায় রূপান্তরের নিয়ম অনুযায়ী।
পরবর্তী পয়েন্ট আমরা বলবো যে গণনামের, অর্থাৎ এই দুইটা অংশ বলছি নামের, এই গণনামের প্রথম অক্ষরটা বড় হাতের হবে। যেমন আমরা যেখানে লিখেছি ওরাইজা স্যাটিভা, ওটা বড় হাতের, আর বাকি সমস্ত ছোট হাতের হবে। এর পরবর্তীতে চার নম্বর পয়েন্ট আমরা লিখব যে যদি এই নামকরণটা আমরা হাতে লিখি, হাতে লেখার ক্ষেত্রে কি করব যে প্রত্যেকটাই অংশের নিচে আলাদা আলাদাভাবে, প্রত্যেকটা অংশের নিচে আলাদা আলাদাভাবে দাগ দিতে হবে। আর যদি এটা কম্পিউটারে কম্পোজ করি, যদি কম্পিউটারে কম্পোজ করি সেক্ষেত্রে অবশ্যই এটাকে ইটালিকে রূপান্তর করতে হবে, ইটালিকে রূপান্তর করতে হবে। ওকে, এর পরবর্তীতে আমরা জানলাম যে যদি এরকম হয় যে কোনো একটা বৈজ্ঞানিক নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ একই রকম হয়, যেমন আমরা লিখেছি নাজা নাজা, এটা গোকরা সাপের বৈজ্ঞানিক নাম, আবার লিখেছি হচ্ছে লোয়া লোয়া, এটা হচ্ছে চোখ কৃমির বৈজ্ঞানিক নাম। তো এরকম যদি হয় যে নামের দুইটি অংশই একই রকম, তাহলে এইটাকে বলা হচ্ছে টটোনিম। এটা নামকরণের একটা নিয়ম। এরপরে পাঁচ নাম্বার আমরা যেটা, ছয় নাম্বার আমরা যেটা বলবো সেটা হচ্ছে যখন কোনো নামকরণ করা হয় তাহলে যেই ভদ্রলোক এই নামটা করলো স্বীকৃতিস্বরূপ তার নামের প্রথম অক্ষরটি ব্র্যাকেটের মধ্যে এভাবে লিখতে হবে, যে নামটা করলেন তার নামের প্রথম অক্ষর, যেমন ওরাইজা স্যাটিভা, এই ধানের যে বৈজ্ঞানিক নামটা, এই নামটা প্রথম করেছেন ক্যারোলাস লিনিয়াস, এই কারণে সম্মানসূচকভাবে লিনিয়াসের নামের প্রথম অক্ষর এলকে তাই ওরাইজা স্যাটিভার ডান পাশে ব্র্যাকেটের মধ্যে লেখা হয়েছে। আচ্ছা, এরপরে সর্বোপরি আমরা জানি যে দ্বিপদ নামকরণটা বা জীবের নামকরণ অবশ্যই অনন্য হতে হবে। যদি এরকম হয় যে এই নামকরণটা আরও অন্য কোনো অন্য কোনো জীবের রয়েছে, তাহলে এটা নতুন নামকরণ হিসেবে তো গৃহীত হবেই না। আর যদি এরকম হতো সেক্ষেত্রে জটিলতা তৈরি হতো। এই জন্য আমরা অবশ্যই দ্বিপদ নামকরণটা বা নামকরণগুলো অবশ্যই ইউনিক বা অনন্য হতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যদি এসএসসি এবং এইচএসসিতে এই প্রশ্নটা আসে তাহলে আমরা কিভাবে অ্যান্সার করব? এক নম্বরের কথায় আমরা প্রথম লাইনে, এটা যদি গ নাম্বারের জন্য আসে সেটা বলছি, যদি গ নাম্বারের জন্য আসে প্রথম লাইনে আমি বলে দিব সুন্দর করে যে উদ্দীপকে দ্বিপদ নামকরণের কথা বলা হয়েছে। এটা হচ্ছে আমার এক নম্বর পয়েন্টের কথা, অর্থাৎ জ্ঞানমূলক অংশের কথা। এরপরে গ নাম্বারের দ্বিতীয় প্যারাতে আমি একটু কথা বলবো। কি কথা? যে দ্বিপদ নামকরণ সর্বপ্রথম সতেরোশো তিপ্পান্ন সালে সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস উনি এটা প্রবর্তন করেন, ওনার অমুক বইতে এটা নিয়ে এটা নিয়ে কথা বলেন। এই তো দ্বিপদ নামকরণ নিয়ে আমি দুই লাইন একটু প্রাইমারি কথাবার্তা বললাম। এরপরে তৃতীয় প্যারাতে আমি বলবো যে দ্বিপদ নামকরণের যে নিয়মাবলী, এই নিয়মাবলী নিম্নে বর্ণিত হলো। তারপরে সুন্দর করে দ্বিপদ নামকরণের যে নিয়মাবলী আমি সুন্দর করে এক দুই এরকম করে আমি বাকি পয়েন্টগুলো লিখে আমি আমার গ নাম্বার উত্তর শেষ করব। যদি এইভাবে আমরা এইভাবে আমরা একটা প্রশ্নের উত্তর শেষ করতে পারি, তাহলে আশা করা যায় যে তিনে তিন, চারে চার, দুইয়ে দুই এইভাবে পাওয়া সম্ভব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই ভিডিওটি ফলো করবে এবং এই অনুযায়ী প্রস্তুতি নিলে আশা করি জীববিজ্ঞান মুখস্থ ছাড়াই আমরা ভালো করতে পারবো। ধন্যবাদ সবাইকে।